হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সামনে আজকে নিয়ে এলাম ছোট একটা লং ভিডিও। লং ভিডিও না, ছোট ভিডিওই বলতে পারো। এই ভিডিওটা হচ্ছে আমাদের এখানে ভাসানের দিনকার ভিডিও। যেদিন ভাসান হয়েছিল, দুর্গাপুজোর ভাসান দশমীর দিন, সেদিনকার ভিডিও। আমাদের এখান থেকে অনেক ঠাকুরই যায়, যেহেতু আমাদের বাড়ির কাছে গঙ্গাটা, অনেক অনেক ঠাকুর যায়। কিন্তু আমি কিন্তু সব কটার ভিডিও করতে পারিনি, যেহেতু অনেকটা রাত হয়ে যায়। তো আমরা যে কটা দেখেছিলাম, তিন চারটে আমরা দেখেছিলাম। তো ভিডিওতে হয়তো তোমাদেরকে দুটো কি তিনটে ঠাকুরের ভাসান দেখাচ্ছি। প্রথম যে দু তিনটে গেছে, আর একটা ঠাকুরের ভিডিওর ভাসান আছে। এভাবেই আমরা প্রতি বছর কিন্তু ঠাকুর দেখে আনন্দ করি, মজা নিই। দেখো কত কেউ বসেছিলাম, তোমরা আশা করি দেখতেই পেয়েছ। তো এবছরে যেহেতু ভাসানের দিনকে খুব বৃষ্টি হচ্ছিল, দেখো তোমরা রাস্তাটা দেখে বুঝতে পারবে যে আমাদের এখানে ভাসানের দিন কতটা বৃষ্টি হচ্ছিল। তার জন্য কিন্তু ভাসানে একদমই লোকজন ছিল না। এগুলো ছোট ছোট কাছাকাছির পুজো, বড় ঠাকুরগুলো কিন্তু অনেকটা রাতে গেছে, সবকটা ঠাকুর আমি তুলতে পারিনি। তো বড় ঠাকুর একটা তুলতে পেরেছি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, যেহেতু ওই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো দেখো তোমাদের কেমন লাগলো। আমাদের তো বেশ ভালোই লাগে, জানি না কারা কারা ঠাকুর দেখো দেখো না, কিন্তু আমরা তো দেখি, আমরা প্রতিটা বছর দেখি। তো খুব ভালো লাগে এরকম আনন্দগুলো, ছোটো ছোটো আনন্দগুলো আমাদের তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে আর তোমাদের সবাইকার পুজো কেমন কেটেছে, যারা যারা এই ভিডিওটা দেখেছ তারা অবশ্যই জানাবে তোমাদের পুজো কেমন কেটেছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।